প্রথম বল সুন্দর বল আশিসের, ডট বল। শুরু হয়ে গেল প্রথম রাউন্ডের প্রথম খেলা। যারা মাঠ থেকে খেলা উপভোগ করতে পারছেন না সরাসরি, তারা অবশ্যই চোখ রাখবেন CS live ইউটিউব চ্যানেল। চলছে প্রথম ওভার। পরের বল ওভারপিচ ডেলিভারি, সম্পূর্ণ ফায়দাটা উঠিয়েছেন এবং চার চারটি রান, লেট কাট। প্রভাশিস সুন্দর ব্যাটিংটা করলেন। अगली गेंद बहुत ही बेहतरीन डिलीवरी थी, लेकिन उतना ही बढ़िया फ्लिक प्रभाशीष के द्वारा। दोनों फील्डर के बीचों बीच से गेंद निकल गया सीमा रेखा के बाहर चार रन के लिए। इसी के साथ आठ रन पर पहुंच चुका है प्रतिमा ज्वेलर्स की टीम।
এখানে ডাইরেক্ট ছক্কা হলে ছয় রান হবে। ডাইরেক্ট এখানে মারবে তো, পিচের বাইরে কেন?
পরের বল ওয়াইড এবং মিসফিল্ড, চার রান। না, প্রীতমের মতো একজন ভালো উইকেট কিপার, তার কাছ থেকে কিন্তু এটা আশা করা যায় না। আশিসের বলটা পাঁচ পাঁচটি রান। আশিসকে কিন্তু নিজের প্রতি একটু কন্ট্রোল করতে হবে। আশিসকে আমরা যেই চেনা ছন্দে প্রতিদিন লক্ষ্য করি, সেখান থেকে কিছুটা
চার মেরে খেলায় ডাইরেক্ট বাউন্ডারি পড়লে ছয় পাবে।
বিপরীতে যাচ্ছে। अगली गेंद एक और बेहतरीन डिलीवरी, बढ़िया कमबैक आशीष के द्वारा। चल रहा है पहली ओवर की खेल।
শর্ট পিচ
পরের বল আবারও একটা সুন্দর বল, দুরন্ত বল।
পড়লে ছয় হবে। হোয়াইট বল
পরের বল আবারও একটা ডট বল, बेहतरीन डिलीवरी, लगातार तीसरी डॉट गेंद। इसी के साथ पहली ओवर की खेल की समाप्ति पर thirteen run without no loss Pratima jewellers.
Over একটা, ওভার একটা।
সুন্দর শুরুটা করেছেন প্রতিমা জুয়েলার্স। প্রথম তিনটি বল থেকে তেরো রান এসে গিয়েছিল, তারপরেও কিন্তু আশিসের পর পর তিনটি ডট বল। এখান থেকে
যে বলার না সে ভয় পাবে, ফিল্ডার নয়। ওই বলারের বিছিয়ে আউট করে দে মারা মেরে।
নতুন বোলার বল হাতে উন্মেষ, পাচারুলের নির্ভরযোগ্য বোলার।
ওই বলারের বিছিয়ে আউট করে দে,
राइट आर्म दाएं हाथ की गेंदबाज, दाएं हाथ के बल्लेबाज के शांतनु की पहली गेंद डॉट बॉल।
ওই ছক্কা মার মারা।
दूसरी गेंद बहुत ही बढ़िया, अंदर बाहर जाती हुई डिलीवरी थी। शांतनु के पास कोई मौका नहीं था एक डिफेंस के अलावा।
ওর বাপ পাগলা।
আউট।
পরের বল সুন্দর একটা স্কোয়ার কাট, রান নেওয়ার প্রচেষ্টা এবং সফল এক রান, সুন্দর ফিল্ডিং ওখান থেকে। দ্বিতীয় ওভারের খেলা চলছে, চোদ্দ রানে দাঁড়িয়ে আছে প্রতিমা জুয়েলার্স। উন্মেষের পরের বল এখানে টপেজ এবং আউট, চার রান। আপনি স্যার জানাবেন একটু।
ওই হাতে লাগেনি, আউট।
চার রান, চার রান, ওকে। না, ফিল্ডারের একটা বড় ভুল হয়ে গেল এখান থেকে। পরের বল উন্মেষের সুন্দর বল, ডট বল।
আজকে পুরো খেলা
উদয়নপুরে হচ্ছে, উদয়নপুর খেলাটা উদয়নপুরে হচ্ছে।
পরের বল সুন্দর ফিল্ডিং, সরাসরি কভার অঞ্চলের ফিল্ডার বাপনের হাতে বল। এরই সঙ্গে দ্বিতীয় ওভারের সমাপ্তি, আঠেরো রান, কোন উইকেটের পতন এখনো পর্যন্ত ঘটেনি প্রতিমা জুয়েলার্সের।
মঙ্গলকে দেখবি মারা, অন্য পালিয়ে যায়।
বিট্টু এটা উদয়নপুরে হচ্ছে, উদয়নপুর পিয়ারপুরে।
পাঁচ ওভারের করে খেলাটি অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে স্ট্রাইকের শান্তনু, আগের ওভারে প্রভাশিস
ওই ভাই তুই ছক্কা মার, ওই তুই ছক্কা মার।
আগের ওভারে প্রভাশিস কিন্তু একটা জীবনদান পেয়েছে, চার চারটি রান তার টিমের খাতায় যোগ হয়েছে। দেখা যাক এই ওভার, তৃতীয় ওভার শুরু হচ্ছে, শান্তনু এই ওভারে কত রান যোগ করতে পারে তার টিমের জন্য। বল হাতে বাপন,
এ কি হয়েছে মারা, বুলেট ট্রেনের নাম।
প্রথম বল বাহার জাতি হয়ে ডেলিভারি, আম্পায়ার কা ইশারা, হোয়াইট বল, একটা অতিরিক্ত রান। পরের বল সুন্দর বল ছিল, এখান থেকে রান নেওয়ার প্রচেষ্টা প্রভাশিসের, না কোনো রান নেয়নি।
Umpire no ball, umpire no ball.
চলছে তৃতীয় ওভারের খেলা। বাপনের পরের বল এগিয়ে খেলার প্রচেষ্টা ছিল, না আম্পায়ার একটা অতিরিক্ত রান হিসাবে ঘোষণা করেছেন, একটা হোয়াইট বল।
ওই আম্পায়ার।
বলে জিততে হবে রে
এইবারে বাপন কিন্তু উইকেটটা দিশা চেঞ্জ করে round the wicket, clean bowled Shantanu.
ওই আমি নামবো।
Bapan কিন্তু তার এক্সপিরিয়েন্সটা সম্পূর্ণভাবে কাজে লাগালেন। দীর্ঘদিন ধরে প্লাস্টিক ক্রিকেটের সঙ্গে যুক্ত ধারাশিমূলের বাপন, সে কিন্তু তার অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে প্রথম উইকেটের পতনটা ঘটিয়ে গেলেন। দ্বিতীয় ওভারের খেলা চলছে, কুড়ি রানে দাঁড়িয়ে আছে প্রতিমা জুয়েলার্স।
ওই আউট, ওই ভাই আউট করো কে,
নতুন ব্যাটসম্যান রাজা,
ওই সিধা বল করো, ও আউট হয়ে যাবে।
প্রথম বল রান আউটের সুযোগ, আম্পায়ার স্যারের ডিসিশনের জন্য ওয়েট করছি।
ওই umpire out, umpire out, umpire out.
Umpire sir বলবেন আউট।
ভাই গুদুমারানি দিয়ে দিয়েছে।
পুষ্কর একটু দেখাবে, সিগন্যালটা দেখাবে। আউট।
ওই মালুক
নতুন ব্যাটসম্যান নাম বলবেন
ও আউট হবে।
চিন্ময়। দ্বিতীয় উইকেটের পতন, বাপন কিন্তু তার এক্সপিরিয়েন্সটা কাজে লাগাচ্ছেন। দীর্ঘদিন প্লাস্টিক ক্রিকেটের সঙ্গে যুক্ত এই খেলোয়াড়।
ওই ওভারব্রিজ বল কর, ও আউট হবে।
পরের বল সুন্দর লেগ কাট, চার চারটি রান প্রথম বলেই একদম নিজের খেলাটা পরিদর্শিত করলেন চিন্ময় প্রতিমা জুয়েলার্সের।
ওই ভাই,
সুন্দর ব্যাটসম্যান এই মুহূর্তে রান গিয়ে দাঁড়িয়েছে চব্বিশ রান, চলছে তৃতীয় ওভারের খেলা।
ওই ভাই ওভারব্রিজ বল কর, ও আউট হবে। ধর্মের ছাড়ো। হ্যাঁ।
एक और बाहर जाती हुई डिलीवरी, एक और व्हाइट बॉल।